নমস্কার সবাইকে, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত। শুভ বিবাহের আজকের পর্বে সুধা তো তেজকে বারবার করে যাওয়ার জন্য বলছে, বৃষ্টি আসছে, সবাই অপেক্ষা করছে। তরি বলছে, ওফো, এই হিরো আঙ্কেলকে নিয়ে যাওয়া না তোমার কম্ম নয়, তুমি রাগ ভাঙাতে পারবে না, তোমরা দুজন তো শুধু ঝগড়াই করে যাও, এই কাজটা আমারই, আমাকেই করতে হবে। সুধা বলছে, তরি আপনাকে খুব ভালোবাসে, কারোর জন্য না হলেও অন্ততপক্ষে ওর জন্য আপনি চলুন। তরি বলছে, আর তরির খুব খিদেও পেয়েছে মাম্মাম, তুমি তাড়াতাড়ি চলো তো, জানো দিদান বাড়িতে সবার জন্য খিচুড়ি বানাচ্ছে। সুধা বলছে, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাদের বাড়ি ব্যবসার আমি কোনো ক্ষতি হতে দেব না। এরপরে তরি বলছে, আমাকে কোলে তোলো তো। এরপরে তার হিরো আঙ্কেল তাকে কোলে নেয় আর তরিকে নিয়ে গটগট করে হাঁটতে হাঁটতে চলে যায়। তারপর পেছন পেছন সুধাও যায়। ওদিকে বাড়িতে তেজের জন্য তো খুব চিন্তা করছে ঠাম্মি, বলছে সমুদ্রকে বলছে, ও দাদুভাই দেখো না তেজ দাদুভাই কোথায় গেছে। তখন মেজমা বলছে, জানেন তো থানাতে কমপ্লেন করার পর থেকে রুক্মিণীকে একদম পছন্দ করছে না, খুব রেগে আছে, তাই আসবে কিনা এটাই তো মনে মন হচ্ছে না, মন বলছে না যে ও আসতে রাজি হবে। সমুদ্র বলছে, আমি ইশিকার দিকে ফোন করেছিলাম, ও বাড়ি চলে গেছে। তখন ঝিনুক বলছে, বাহ কেমন বড় বৌমা চুজ করেছেন আপনাদের বাড়ির জন্যে, আপনার বড় ছেলেকে ছেড়ে এই বিপদের মধ্যে বাড়ি চলে গেল। অবশ্য সে হচ্ছে বড়লোক বাড়ির মেয়ে, তার কি আর এরকম বৃষ্টির মধ্যে সারা রাত দাঁড়িয়ে থাকার অভ্যেস আছে নাকি? এই জায়গায় আমার দিদি যদি থাকতো কখনো নিজের কথা ভেবে ও পালিয়ে যেত না। বলছে, যাকগে আপনাদের খাবার রেডি আছে, আপনারা খেয়ে নিন। জ্যোৎস্নাদি বলছে, ভাই বাড়ি ফেরা না অবধি আমাদের গলা দিয়ে খাবার নামবে না। তখন কিন্তু ওখানে আসে জেঠিমা, বলছে যে বাবা ছোট, তুই তো দেখছি বাড়িটাকে একদম ধর্মশালা বানিয়ে রেখেছিস রে, তা ওদের খাওয়ানোর জন্য এত কারি কারি টাকা কোথার থেকে আসবে? আমি কিন্তু এত টাকা পয়সা দিতে পারবো না। তখন সুধার মা বলছে, দিদি ওরা না খুব বিপদে পড়ে এখানে এসেছে। সুধার মা বলছে, তুমি এখন এই বিপদে ওদেরকে হুল ফুটিয়ে কথা বলো না। তখন জেঠিমা বলছে, আমি যখন ওদের বাড়িতে যেতাম তখন আমাকেও তো কম হুল ফুটিয়ে কথা বলতো না, গরিব ভিখিরি না জানি কত কি বলেছে, আর আজকে দেখো ভগবানের লীলা খেলা, সেই গরিব ভিখিরির বাড়িতে এসেই ঠাঁই নিতে হচ্ছে। এই জন্যই বলে ধর্মের কল বাতাসে নড়ে। ভালো চান তো এখান থেকে বিদেয় হন, না হলে ঝ্যাঁটা মেরে বিদেয় করবো, ঠাম্মির সামনে গিয়ে এভাবে বলছে। তখন কিন্তু তার আগে সুধার মা কিন্তু প্রচন্ড রেগে যায় যে দিদি এরকম ব্যবহার কিন্তু তুমি করতে পারো না। তখন সুধা বলছে, কেউ কোথাও যাবে না, আমি যেরকম আমার থাকার ভাড়া দিই তেমন আমি ওদেরও ভাড়া দেবো, বলুন কত টাকা চাই আপনার? তখন জেঠিমা মনে মনে ভাবছে, বাবা এই মেয়ের দেখছি বসু মল্লিক পরিবারের উপর একদম দরদ উতলে উঠছে। তখন সুধার মা বলছে, কি দিদি এবার থাকতে পারবে নিশ্চয়ই। এরপর তার হিরো আঙ্কেলকে হাত ধরে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছে, আর ঝিনুক তখন বাকিদের বলছে আসুন আমার সঙ্গে, ঘরটা দেখিয়ে দিচ্ছে। তেজ কিন্তু যাওয়ার আগে বলে যে আপনি সবকিছুতে এতটা হেল্প করছেন কেন আমাদের? তখন বলছে, তরি আপনাদের সবাইকে খুব ভালোবাসে, আমি ওর জন্যই করছি যা করার। এরপরে সবাই যখন ঘরে চলে যায়, সুধাও যাচ্ছে, তখন ঠাম্মি আসে।
বলে, আমি জানি আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না, তুমি আমার সুধা। আমি জানি সুধা, তোমাকে চিনতে আমার ভুল হয়নি। একদিন এই বাড়ি থেকেই তোমাকে আমি নাত বউ করে নিয়ে গিয়েছিলাম বসু মল্লিক বাড়িতে, তোমাকে আমি ভুল চিনব না। সুধা তখন মনে মনে ভাবছে, এবার আমি কি করি, আমি তো ঠাম্মিকে কোনোদিনও মিথ্যে কথা বলিনি। তখন সুধার মা আসে, বলছে আপনি ভুল করছেন, মা হয়ে আমি মেয়েকে চিনতে পারবো না? ও সত্যি আমাদের সুধা নয়। আপনার মতো আমিও প্রথমে দেখে তাই ভেবেছিলাম, কিন্তু ও সুধা নয়, ও রুক্মিণী। তখন ঠাম্মি বলছেন, চোখের মধ্যে সেই এক দীপ্তি, এক আত্মবিশ্বাস, এই শুধু আমার সুধার মধ্যেই হতে পারে, দুটো মানুষের মধ্যে এরকম এতটা মিল কি করে হতে পারে? আর ওদিকে দেখা যাচ্ছে যে সার্থক আর ইমন, ইমন তো বিশেষ করে খুবই খুশি, মানে খুশিতে লাফাচ্ছে একেবারে। সার্থক বলছে এই খুশিটা আরও জমে যেত যদি সুধা বেঁচে থাকতো। সুধা খুব ভুল টাইমে চলে গেল। আমি সুধার চোখের সামনে বসু মল্লিক পরিবারকে ধাক্কা দিয়ে বের করতে চাইছিলাম, ওর চোখের সামনেই অপমানটা আমি করতে চাইছিলাম, তাই বলছে। আর এদিকে ঠাম্মি বলছে, এত অভিমান সুধা আমাদের উপর, এত অভিমান, এই বুড়িটাকেও তুমি সত্যি কথা বলবে না? সুধার মা বলছে তখন, কেন আপনি বারবার করে এক কথা বলছেন? বললাম তো ও আমাদের সুধা নয়। আর তাছাড়া এখন আপনারা সুধা সুধা করছেন, আর একটা সময় এই সুধাকেই আপনারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন ওই রাতের বেলা এক মানে প্রেগনেন্ট অবস্থায়। তখন বলছে হ্যাঁ আমরা ভুল করেছি, আর সেই ভুলের শাস্তি আমরা আজকে পাচ্ছি। সুধা দেখছে সত্যি ঠাম্মির খুব খারাপ লেগেছে। বলছে গজানন আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, মান সম্মান আভিজাত্য সব কিছু সব কিছু কেড়ে নিয়েছে। সুধার মা বলছে থাক ওসব পুরনো কথা, ওসব পুরনো কথা তুলে আর লাভ নেই, অনেক রাত হয়েছে, খেতে আসুন, এই বলে চলে যাচ্ছে। কিন্তু ঠাম্মির মন তো মানছে না। ঠাম্মি আবার সুধার সামনে যায়, সুধাকে গিয়ে বলছে, বসু মল্লিক পরিবারটাকে আমি তিল তিল করে গড়ে তুলেছি, ব্যবসাটা পুরো ব্যবসাটা আমার নিজের হাতে তুলে ওই বাড়িটাকে আমি একটু একটু করে সাজিয়ে তুলেছি। ওই বাড়ির কর্তৃত্ব দায়ভার কিন্তু আমি কারোর হাতে তুলে দেইনি, দিয়েছিলাম আমার একমাত্র নাত বউয়ের হাতে, মানে সুধার হাতে। কিন্তু সেই অভিশপ্ত রাত সবকিছু শেষ করে দিল। ওই দিন রাত্রে তেজ দাদুভাই এসে বলল যে সে নাকি কোনোদিনও বাবা হতে পারবে না, আর আমার সমস্ত মানে আশাতে জল পড়ে গেল। ওই দিন রাত্রে সুধা আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আজ যদি আমার দাদুভাইয়ের জীবনে মানে তেজ দাদুভাইয়ের সুধার জীবনে একটা সন্তান আসতো, তাহলে এটা কেউ কেড়ে নিতে পারতো না। আর আজও এই বাড়ির মানে ওই সন্তানেরই হতো, কারণ আমি সবকিছু ওই সন্তানের নামে মানে তেজ আর সুধার প্রথম সন্তানের নামে লিখে দিয়েছি। সুধা তো এসব শুনে অবাক, কি ঠাম্মি তরির নামে সবকিছু লিখে দিয়েছে, মানে আমাদের সন্তানের নামে? ঠাম্মি উইল বানিয়ে রেখেছিলেন। দেখা যাচ্ছে তরি তেজকে ওদের ঘরে নিয়ে এসছে, বলছে আজকে তুমি আমাদের সাথে ঘুমাবে। জানো তো মামাম না খুব সুন্দর গল্প বলে ঘুম পাড়িয়ে দেয়, তোমাকেও গল্প শোনাবে। তখন সুধা আসে, এই তরি তোমার কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, চলো। তখন তেজকে দেখে বলছে কি ব্যাপার আপনি এখানে? তরি বলছে আজকে হিরো আঙ্কেল আমাদের সাথে ঘুমাবে। সুধা তো তেজের দিকে তাকাচ্ছে। সুধা বলছে তা হয় না। তরি বলে কেন হয় না, তার হিরো আঙ্কেলও বলছে তা হয় না তরি, এ বলে চলে যায়। দিয়ে হিরো আঙ্কেল হিরো আঙ্কেল করতে করতে পেছন পেছন যাচ্ছে। সুধা হাতটা ধরে নেয় ধরে নেয়, চলো ঘুমোবে চলো। বলে না আমি ঘুমোবো না। যে কেন জেদ করছো তরি? বলছে কারণ তুমি এখানে আসার পর থেকেই না খুব পচা হয়ে যাচ্ছ, আমার একটা কথাও শুনছো না। কেন হিরো আঙ্কেলের সাথে এত তুমি ঝগড়া করছো, একটু ভাব করে নিতে পারো না? তাহলেই তো তুমি আমি হিরো আঙ্কেল সবাই মিলে একসাথে থাকতে পারি। যে হিরো আঙ্কেলও তাহলে এরকম সবসময় স্যাড হয়ে থাকবে না, জানো তো হিরো আঙ্কেলকে এরকম ভাবে দেখলে না আমার খুব কষ্ট হয়। সুধা বলছে আমি তোমার হিরো আঙ্কেলকে কোনোদিনও কষ্ট পেতে দেবো না। তরি বলছে সত্যি? বলে সত্যি। বলে বসো। বলে ওফ আবার কি হলো? এই বলে সুধা বসে। সুধা পাশে বসে বলছে আমার হাত হাতে হাত ধরে তুমি প্রমিস করো যে তুমি হিরো আঙ্কেলের সাথে ভাব করে নেবে। তখন সুধা তো চুপ করে আছে, আর তরি ইচ্ছা করে তার মায়ের হাতটা তার হাতের উপরে দেয় আর বলছে তুমি কিন্তু আর প্রমিস ভাঙতে পারবে না, এই বলে তার মাকে জড়িয়ে ধরে। এদিকে দেখা যাচ্ছে তেজ ঘুমোচ্ছে, কিন্তু পাশে কিন্তু ড্রিঙ্কের বোতলটা নিয়েই ঘুমোচ্ছে। সুধা চুপি চুপি এসেছে, মাথায় মানে মাথা টাথা ঢেকে একেবারে। বলছে এই সবসময় এই ছাইপাশ নিয়ে ঘুমোনো, তেজ বসু মল্লিক এই ছাইপাশ তুমি কি করে খাচ্ছ এবার আমিও দেখছি, এটা কি করে ছাড়াতে হয় সুধা বসু মল্লিকের খুব ভালো করেই জানা আছে। এরপর সুধা কিন্তু চুপ করে এসে সেই ড্রিঙ্কের বটল থেকে সমস্ত ড্রিঙ্ক ফেলে দেয়। আর তেজ দেখা যাচ্ছে লাফ মেরে উঠেছে সুধা সুধা বলে, আর সুধা কিন্তু লুকিয়ে পড়েছে। তো তেজ সুধা সুধাকে খুঁজছে, তা বলছে ও সুধাকে কেন খুঁজছি আমি, সুধা তো মরে গেছে তাই বলছে। আর সুধা কিন্তু আড়াল থেকে দেখছে। তেজ বলছে সুধা ছেড়ে চলে গেছে আমাকে। তেজ বলছে আমরা তো একসাথেই লড়াইটা জিততে পারতাম। সুধা বলছে আমরা জিতবো তেজ, আমরা একসাথেই আছি, আমি তোমার পাশে আছি, সুধা আড়াল থেকে বলছে। এবার তেজ কিন্তু ড্রিঙ্কের বটল থেকে ড্রিঙ্কটা খেতে গিয়ে দেখছে কি ব্যাপার নেই কেন, কে খালি করলো এটা। এবার সুধা আড়াল থেকে বলছে এবার দেখি এই ছাইপাশগুলো তুমি কি করে গেলো। এবার তো তেজ বলছে কে খালি করলো কে খালি করলো, চিৎকার করছে। তখন কিন্তু আড়ালে কেউ লুকিয়ে আছে সেটা দেখে ফেলে। তেজ পর্দা সরিয়ে দেখছে রুক্মিণী। বলছে আপনি এখানে কি করছেন? বলে কি আবার করবো কিছু না। হাত ধরে টেনে নিয়ে আসছে। বলে এটা কি করেছেন, খালি করেছেন কেন? বলে আশ্চর্য তো, আপনি আমাকে দোষ দিচ্ছেন কেন? আর আপনি রাত্রিবেলা একজন ভদ্রলোকের বাড়িতে এরকমভাবে চিৎকার চেঁচামেচি করছেন, কি মনে করেছেন আপনি? তেজ বলছে এটা খালি কে করলো? বলে আমি কি জানি। বলে সত্যিটা বলুন। বলে সবসময় সত্যি সত্যি কোন সত্যি সবসময় জানতে চাইছেন বলুন তো? বলে আপনি ছাড়া আর কে করবে, আর আপনি ছাড়া আর কে জানবে? তখন বলছে যে কেন করছেন বলুন তো এরকম, আমাদের পরিবারকে বাঁচানোর চেষ্টা করছেন, আমার পাশে থাকার চেষ্টা করছেন, মতলবটা কি আপনার? বলছে কতগুলো মানুষকে ন্যায় পাইয়ে দেওয়াটাই আমার মতলব, আর বসু মল্লিকদেরকে তাদের বাড়ির ছাদ ফিরিয়ে দেবো, এটাই আমার উদ্দেশ্য। তাই বলছে আমি আপনার পাশে আছি তেজ। তেজ বলছে দরকার নেই আমার, এই বলে ঘুমিয়ে পড়ে। সুধা মনে মনে বলছে যতক্ষণ না আপনাদেরকে বসু মল্লিক বাড়ি ফিরিয়ে দিতে পারছি আমি যে চুপ করে বসে থাকতে পারবো না তেজ। এই বলে সুধা ওখান থেকে চলে যায়, আর তেজ রাগ করে বসেই থাকে। ওদিকে পরদিন সকালবেলা দেখা যাচ্ছে ইশিকা তার বাবার লয়ারকে নিয়ে এসছে তেজের কেসটার ব্যাপারে, এই নিলামটা আটকানোর জন্যে। তেজ বলছে আপনি পারবেন তো স্টে অর্ডারটা বের করতে? সমুদ্র সব পেপারসগুলো এনে দেয়। ইশিকাকে বলছে ইশিকা দি এখন তুমি ভরসা। বলে চিন্তা করো না, তোমাদের আমি ডিসঅ্যাপয়েন্ট করবো না। ওমা, লয়ার দেখে বলছে এ তো খুব জটিল হয়ে আছে, এ তো সম্ভব নয়, আর তার মধ্যে আপনার নামে তো অনেক কেস আছে, একজন ক্রিমিনালের কথা মানে কোর্টে কেন শোনা হবে, তা এরকমভাবে কথা বলছে। তখন তেজ রেগে যায়, কি আমি ক্রিমিনাল, আমার উপরে কেস আছে বলছেন, তাহলে আমি আরেকটা ক্রাইম করি, করি আরেকটা ক্রাইম, উকিলকে মারতে যাচ্ছে। তখন সমুদ্ররা এসে আটকায়। ঈশিকা বলছে এত মাথা গরম করলে হবে না তেজ, সবকিছু ঠিক হয়ে যাবে। তেজ বলছে আমার স্টে অর্ডারটা চাই, যে করেই হোক স্টে অর্ডারটা চাই, ওরা আমার সইকে জাল করেছে। আর ওদিকে সার্থক আর ইমন কিন্তু দূর থেকে দেখছে তেজদেরকে, বলছে ইস তেজকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, পরে মাথাটা খারাপ হয়ে গেছে। ঈশিকা বলছে যত টাকা লাগে আমি দেবো, আপনি স্টে অর্ডারটা বের করুন প্লিজ। আর এদিকে সার্থক বলছে যদি স্টে অর্ডারটা বের করে নেয় আমরা কিন্তু খুব মুশকিলে পড়ে যাব। তখন ইমন বলছে don't worry তেজ। ইমন তখন বলছে don't worry সার্থক, ওরা যদি চলে ডালে ডালে, ইমন চলে পাতায় পাতায়। আমি জানতাম যে ঈশিকার লয়ারের কাছে ওরা আসবে, তাই আমি তাকে একদম হাতের মুঠোয় করে ফেলেছি, মানে ঈশিকার লয়ারকে কিনে ফেলেছে। ইমন বলছে you want to C. তখন ইমন কি করে, ওই উকিলটাকে ফোন করছে, আর উকিলটা ফোনে কথা বলছে, হ্যাঁ ম্যাডাম বলুন। বলে আপনি কিন্তু কিছুতে স্টে অর্ডারটা বের করবেন না। বলে একদমই না। তখন বলছে আমার ব্যাপারটা একটু দেখবেন ম্যাডাম। বলছে হ্যাঁ, ঈশিকা তোমাকে যেই টাকা দেবে তার ডবল টাকা আমি তোমাকে দেবো, শুধু তেজের মনে একটা মিথ্যে আশ্বাস দিয়ে রাখো, ওকে আবার কষ্টে দেখতে না আমার খুব খারাপ লাগে। তখন উকিল বলছে ও আচ্ছা ঠিক আছে হয়ে যাবে। কি ইমনের কথা মতোই উকিল কাজ করে। তেজ বলছে আমাদের হাতে মাত্র কয়েক ঘন্টা আছে। তখন উকিলও বলছে I will try my best. এদিকে দেখা যাচ্ছে সুধা ওখানে আসে, এসে কিন্তু সার্থককে দেখে, বলে কি ব্যাপার সার্থককে দেখলাম মনে হলো, ওরা এখানে কি করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। অপেক্ষায় থেকো সবাই আগামী দিনের এক জমজমাট এপিসোড পাওয়ার জন্যে। আর এরকম জমজমাট আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে আগামীকালকে। আর হ্যাঁ, এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু Star jalsha র পর্দায় চোখ রাখতে হবে। টাটা।